যশোরের ওফেলাক্সে চলতেছে ডিসকাউন্ট আর ডিসকাউন্ট, কোনো কথা হবে না, খালি কোপ হবে আর কোপ হবে। যারা খেতে চান চলে আসুন এখনই।
হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? তো এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি আমাদের যশোর নাজির শঙ্করপুর প্রাইমারি স্কুল মোড়ে। আর এখন যাচ্ছি আমাদের যশোরে ওফেলাক্সে। আর অনেকদিন যাওয়া হয় না, যার কারণে এখন আমরা বের হব। সাথে আছে জীবন, নুর ইসলাম। আর এখন বাজে রাত নয়টা চল্লিশ। এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক হর্স নিয়ে এখন বের হবো, তো সাথে থাকুন। তো এই মুহূর্তে এখন আমরা রওনা দিচ্ছি, সামনে জীবন আর নুর ইসলাম। তো রাত্রেবেলা মোটরসাইকেল রাইড সেই মজা লাগে। আসো, এখন আমরা সাদেক দারোগার মোড় পার হব, সামনে তালতলা বাজার। এখন বাজে রাত নয়টা একান্ন। মূলত জীবন, ওর নাম হলো লেট লতিফ, ও সবসময় দেরি করে, যার কারণে ও দেরিতে আসে বিদায়, এই জন্য সবসময় আর দেরি হয়। এই হলো ব্যাপার। টিমের ভিতরে একজন লেটে আসবে, টিমের ভিতরে একজন আগে আসবে, এটাই হলো একটা ব্যাচের সিস্টেম। সবাই এক হবে এটা কখনোই সম্ভব হয়ে ওঠে না। তো তালতলা মোড় এখন আমি পার হয়ে যাচ্ছি। আজকে প্রচুর গরম পড়ছিল দুপুরের দিকে, যার কারণে আসলে খুব ক্লান্ত। তো ভাবলাম যে একটু চিল নিতে হবে, যার কারণে মূলত ওফেলেক্সে আসা হয়নি। অনেক আগে একবার আসছি, তো তখন ব্লগ করা হয়নি। তো ভাবলাম যে মোটো ব্লগ শুরু করেছি যেহেতু একটু করে ফেলাই। সবাই যখন গেছে ওফেলেক্সে, আমি আর বাদ থাকবো কেন ব্লগে, মূলত ব্লগিংয়ে তো আমিও যাই। তো এই হলো ব্যাপার। এই মুহূর্তে আমি চলে আসছি পুজো মণ্ডপের সামনেই, আমাদের যশোরের সব থেকে বড় পুজো মণ্ডপ যেখানে। আর পুজো মণ্ডপের থেকে এই যে এই চত্বরটা দেখতে পাচ্ছেন, আমি ঢুকে যাব বামে, এমএসটিপি স্কুলের পিছন সাইডটা এটা। ওকে, বিড আছে। তো এই রাস্তাতে সোজা আর তিরিশ সেকেন্ডও লাগবে না ওফেলাক্স। এই যে দেখতে পাচ্ছেন সামনে রেল রোড, তো আমরা বলে থাকি রেল রোডের অপর সাইডে এই যে চলে আসলাম ওফেলাক্স। তো গাড়িটা পার্কিংটা ওখানেই করি।
আমি তো মনে করছি তুমি চলে যাবা না।
না বেরো
কি হয়েছে? নাসিম ফোন ধরেছে? তাইলে আর কি? হ্যাঁ
ব্যাটারি কোন পর্যন্ত
হ্যাঁ, আমি তো ওই কাজে ছিলাম, এখন চেক দিচ্ছি, তাই এখন রানিং রাখিছি চেক দেওয়ার জন্য।
pizza অফার চলতেছে,
আমার ওফেল খাতি হবে, pizza অফার পরে, তুমি এইগুলো অফার দিচ্ছ না কেন ভাই? এইটাই তো।
এগুলো তো এখন হয়েছে প্রায় থাকে এখন pizza একটা কিনলে একটা ফ্রি।
হ্যাঁ, এটা কত করে চলতেছে বাসার জন্য? তাহলে একটু দেখতে হবে না। pizza অফার কত করে চলতেছে? একটা কিনলে একটা ফ্রি। প্রাইস কত করে যাচ্ছে তাহলে?
এই রেগুলার pizza র উপর যেটা নেবেন, যে একটা নিলে পরে একটা ফ্রি, মানে যে কোনো যেটা নেবেন ওই সেম আর একটা ফ্রি।
তাহলে চারশো টাকাটা নিতে হবে আপাতত,
দুটো পাবেন চারশো টাকা।
তাই নিতে হবে। বন্ধুরা দেখতেই পারছেন waffle তৈরি হচ্ছে, আর এখানে তিনটা ফ্লেভারের আমরা তিনজনের তিনটা হলো আমরা খেয়ে টেস্ট করব। দেখতে পাচ্ছেন একটা চকলেট ফ্লেভার আছে, যেটা শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন। পরেরটা আছে স্ট্রবেরি ফ্লেভার। চকলেট ফ্লেভারটা যদি আপনারা নিতে চান তাহলে আপনার একশো ষাট টাকা। আর আরেকটা আছে কোকোলা গেমস টাইপের, যেটা হলো আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। মূলত এখানে ওফেলের সকল ধরনের আইটেমই আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। এছাড়া ওফেল তৈরিতে কি কি দেওয়া হয় সব কিছু কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, যদিও আমি সব কটার নাম জানি না, আর জানলেও বলবো না, কারণ আপনারা আসবেন এসে খেয়ে টেস্ট করে দেখবেন। আর আমাদের ওফেলটা তৈরি হয়ে গেছে, আর আমরা তিনজন মিলে এই ওফেলের স্বাদটা এখন উপভোগ করব আসলে কেমন। তিনটা ফ্লেভারের ওফেল তিনজনে মিলে যে দেখতে পারছেন আমরা এখন খাবো। খাওয়ার আগেই কিন্তু জিভে জল চলে আসছে, এই যে দেখতে পারছেন এদের আসলে সার্ভটা খুবই সুন্দর, দেখতে পারছেন পরিপাটি সুন্দর, আর খাবারের মানটা অসাধারণ। খাওয়ার আগে বলে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এটা চকলেট আইটেম, আর পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা আমার ক্রিম চকলেট মানে ক্যাডবেরি আইটেম। আর আরেকটা নুর ইসলামের জন্য যে দেখতে পাচ্ছেন সাইডে এটা স্ট্রবেরি। অতএব তিনজনে মিলে তিন রকমের স্বাদ আমরা এখন নিব। মেনু কার্ডে দশ রকমের ওফেল দেখতে পাচ্ছি, একশো চল্লিশ টাকা থেকে শুরু করে দুইশো চল্লিশ টাকা পর্যন্ত আপনার ওফেল পাবেন। এবং বার্গারের দারুণ একটা অফার চলতেছে, রেগুলার প্রাইসে যে কোনো একটি বার্গার কিনলে সাথে ওই সেম একই আরেকটি বার্গার আপনি ফ্রি পেয়ে যাবেন। অতএব বার্গার লাভারদের জন্য দারুণ একটি অফার। আর ভিতরে ডেকোরেশনটা সিম্পলের ভিতরে গর্জিয়াস দেখতেই পারছেন। আর এমন মনোরম পরিবেশে প্রিয়জনকে নিয়ে বন্ধুবান্ধব নিয়ে সময় পার করতে করতে ওফেল বা বার্গার খেতে খেতে আপনার কখন যে সুন্দর একটি মুহূর্ত কেটে যাবে আপনি নিজেও টের পাবেন না। তো মেলা বকবক হয়ে গেছে, এখন শুধু খেতে হবে, পুরো কোপ আর কোপ দিতে হবে, যেহেতু সামনে খাবার কোনো কথা হবে না, কোপ আর কোপ। কি ভাই ব্রাদার, হিংসে হয়, খেতে ইচ্ছে করছে, শুধু দেখলে হবে, চলে আসতে হবে।
যশোরের রেল রোডের অপর সাইডেই দেখতে পাচ্ছেন ওফেলাক্স। জীবনে আর আছে কি, খাও দাও ঘোরো ফেরো, মন চায় মজা করো, হালালভাবে চলো।
তো বন্ধুরা, আপনারা যারা waffle বা pizza বা আপনারা বিভিন্ন ধরনের আইটেম এখানে পেয়ে যাবেন। এগুলো যদি আপনারা হোম ডেলিভারি নিতে চান সেটাও নিতে পারবেন। তার জন্য আমি ওফেলাক্সের যে পেজটি আছে এবং কন্ট্যাক্ট নাম্বারটি আছে আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ঘুরে আসবেন।
আর দেখতে পাচ্ছেন আমিও বাসার জন্য একটা পার্সেল নিয়ে নিলাম, কারণ নিজেরা খাইলে তো হবে না, বাসার লোকও তো আছে, তাদের কথা তো চিন্তা করতে হবে, তাই না?
পরবর্তী কোপ হবে আহারে বাঙালি, পরবর্তীতে তোমার কাছে আসা হবে। চল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।